আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য খুবই সুন্দর একটি লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। এগুলো বাচ্চাদের খুবই সুন্দর ড্রেস। এগুলো পাবেন আপনার 7 থেকে 11 বছর বাচ্চার 2850 টাকার মধ্যে পাবেন। খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস একটি লেহেঙ্গা আপনারা পাচ্ছেন এই প্রাইসে, একমাত্র ফ্যাশন মেকারে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ হবে, আর পুরোটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। আমি যদি গলাটা দেখি স্টোনের কাজ করা পুরোটা, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। বডি ফিটিং করার অপশন রয়েছে, ব্যাক সাইডেও কাজ আছে। দেখেন কত সুন্দর, এটা সি গ্রিন কালার মধ্যে। ওকে, আর ব্যাক সাইডে দেখি স্কার্টটা প্রচুর ঘের রয়েছে, ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক দেওয়া আছে। যদি একটু কোয়ালিটিফুল কিছু নিতে চান দেখতে পারেন। আর এগুলোর মধ্যে কালার থাকবে 4টা কালার, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। প্রাইস থাকবে 2850, 7 থেকে 11। তো ভাইয়া আর কি কি কালার আছে একটু দেখান। কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কত সুন্দর দেখেন, এটা কালারটা অনেক সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটে অর্ডার করবেন। প্রাইস থাকছে মাত্র 2850, সাইজ পাচ্ছেন আপনারা। এটা মাস্টার গেল কিন্তু, হ্যাঁ। আর কাজগুলো দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে। যদি কোয়ালিটি একটু বুঝাই, আপনারা এই টাইপের কোয়ালিটি পেয়ে আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী আসলেও পারেন বা অনলাইনে নিতে পারেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন আমাদের থেকে বিজনেস পারপাসে। প্রাইস থাকছে 2850, 7 থেকে 11 বছর। তো আর কি কালার আছে ভাইয়া? এটা রয়েছে আরও একটা সুন্দর কালার, এটা রয়েছে পার্পেল কালার। দেখেন কত সুন্দর কালারের মধ্যে এটা পাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে 2850। আমাদের এটা 7 থেকে আছে আপনার 11 বছর বাচ্চার। কত সুন্দর একটি কালার, আর কালার কাজগুলো দেখেন কত সুন্দর কম্বিনেশন করা। এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে 2850। এটা আরেকটা কালার আছে, আর প্রত্যেকটার সাথে ওড়না আছে, স্লিভ আছে। ওকে, তো এই কালারের স্কার্টটা আগে দেখাচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কাজ করা। দেখেন কত সুন্দর আর কত ঘেরের মধ্যে। ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক দেওয়া আছে, ইভেন can ক্যানও সেট করা আছে প্রত্যেকটা ড্রেসে, ঠিক আছে? Can can set করা আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 2850। সাইজ পাবেন আপনারা 11 থেকে 7 থেকে 11, সরি না ভাইয়া, 7 থেকে 11। রিয়েল স্টোন থেকে কাজ করা আছে, পিটানো কাজ করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যারা একটু নতুনত্ব কিছু লেহেঙ্গা চান তারা দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে, একটু উঁচু করে ধরেন ভাইয়া, আমি আবার বলছি প্রাইস থাকছে 2850। ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।